নমস্কার, তোমরা দেখছো তোমাদের YouTube channel Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদের একে একটি আপডেট দেবো SSC GD কনস্টেবল দু হাজার পঁচিশ যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির রিটেন এক্সামের ডেট সম্বন্ধে। যারা যারা SSC GD কনস্টেবল দু হাজার পঁচিশের ভ্যাকেন্সি দেখে ফর্ম ভরেছো, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে যুক্ত থাকবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো অ্যাট ফার্স্ট তোমরা এখানে দেখতে পারো, আমরা এখন রয়েছি SSC GD কনস্টেবল অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আজকে কিন্তু একটা নোটিশ পাবলিশ করা হয়েছে, যেটা SSC GD কনস্টেবল দু হাজার পঁচিশের এবং সিজিএল এর রিটেন এক্সাম সম্বন্ধে। তো উনিশ ফেব্রুয়ারি important notice schedule of examination, এই যে পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ, এই পিডিএফটার মধ্যে তোমাদের SSC GD কনস্টেবল এবং এসএসসি সিজিএল এর তোমাদের কিন্তু এক্সাম ডেটের আপডেট কিন্তু দিয়েছে। আর এটা কিন্তু একদম সম্পূর্ণ অফিসিয়াল আপডেট। কবে থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো এটা হলো এসে অফিসিয়াল পিডিএফ, যেটা তোমরা ওই লিঙ্ক ক্লিক করে ডাউনলোড করতে পারবে। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা কিন্তু ভিজিট করে দেখতে পারো। তো এখানে দেখতে পারো, the commission has be decide to conduct the following examination during the months January and February দু হাজার পঁচিশ অ্যাজ পার গিভেন শিডিউল। তো এখানে সিজিএল অর্থাৎ কম্বাইন্ড গ্র্যাজুয়েশন লেভেলের উনিশ আঠেরো উনিশ কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশে এক্সাম হবে। এছাড়াও তোমাদের যেটা মেন সেটা হলো S S C G D constable, Central Armed Police Force, C A P F, S S F, Rifleman G D in Assam Rifles, Sepoy and Narcotics Bureau examination দু হাজার পঁচিশ। অর্থাৎ দু হাজার পঁচিশে SSC GD কনস্টেবলের যে ফর্ম ফিল আপ যারা যারা করেছো, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, তোমরা মন দিয়ে তোমরা কিন্তু এখানে দেখো তোমাদের ডেট পাবলিশ করা হয়েছে। এখানে চার চার ফেব্রুয়ারি চার তারিখ থেকে তোমাদের কিন্তু এক্সাম অর্থাৎ সিবিটি এক্সাম কিন্তু শুরু হচ্ছে। তোমাদের ফেব্রুয়ারির পঁচিশ তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু এখানে এক্সাম চলছে। অর্থাৎ এখানে চার তারিখ, পাঁচ তারিখ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরোর পরে সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, এছাড়া একুশ, চব্বিশ এবং পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের কিন্তু এখানে এক্সাম চলবে। তাই তোমাদের হাতে কিন্তু আর অল্প সময় রয়েছে। এটা নভেম্বর মাস চলছে, পনেরো দিন মতো হয়েই গেছে এখানে তোমাদের নভেম্বরের। তো এখানে বলে দিই, আর ডিসেম্বর মাসটা এবং জানুয়ারি মাসটা মাত্র দু মাস তোমাদের এখানে কিন্তু টাইম রয়েছে হাতে। তাই তোমাদের কিন্তু খুবই ভালোভাবে প্রিপারেশান এখন থেকে করতে হবে। যদি সিলেকশন নিতে চাও তাহলে এই দু মাস একদম মন দিয়ে পড়াশোনা করো। এখানে বলে দিই তোমাদের সুবিধার জন্য, এখানে ম্যাথামেটিক্স থেকে কুড়িটা কোশ্চেন চল্লিশ নাম্বার, এছাড়াও রিজনিং থেকে কুড়িটা কোশ্চেন চল্লিশ নাম্বার, এছাড়াও তোমাদের জিকে জিএস থেকে কুড়িটা কোশ্চেন চল্লিশ নাম্বার থাকে, এছাড়াও ইংলিশ অথবা হিন্দি গ্রামার কুড়িটা কোশ্চেন চল্লিশ নাম্বার। টোটাল একশো ষাট নম্বরে তোমাদের পেপার এখানে হয়, একশো ষাট নম্বরের পেপার। এই একশো ষাট নম্বরের পেপার বলে দিই, এখানে negative marking zero point two five, অর্থাৎ তোমাদের নাম্বার ক্যারি করার প্রবণতা খুব বেশি, অর্থাৎ ভুল করলে zero point two five number কাটা যাবে এবং সঠিক করলে তো একদম ডাইরেক্ট কিন্তু দু নাম্বার তোমরা পেয়ে যাবে। আশিটা কোশ্চেন একশো ষাট নম্বরে তোমাদের পেপার আছে এখানে, তাই খুবই মন দিয়ে তোমরা প্রিপারেশন শুরু করো। পরবর্তীকালে আমরা আলোচনা করবো, তোমরা যদি চাও যে এসএসসি জিডি কনস্টেবলের স্ট্র্যাটেজি কীরকম রাখবো, যে দু মাসে কীভাবে আমরা S S C G D constable exam crack করবো, তাহলে পরবর্তীকালে আমি সেই একটা ভিডিও নিয়ে আসবো, সেখান থেকে তোমরা কিন্তু দেখতে পারো। আশা করি তোমাদের সেই ভিডিওটা দেখলে হেল্প হতে পারে কিছুটা। তো আর বেশি সময় নষ্ট করো না, যারা যারা এখনও পড়াশোনা স্টার্ট করোনি বা কেয়ারফুলি নিচ্ছ না, তারা অবশ্যই কেয়ারফুলি নাও। চার তারিখ থেকে কিন্তু এক্সাম তোমাদের হচ্ছে ফেব্রুয়ারি, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ এটা একদম অফিসিয়ালি আপডেট, এটা কোনো ফেক নয়, এটা একদম অফিসিয়ালি ডাটা, অফিসিয়ালি আপডেট। তাই প্রিপারেশন তোমরা কিন্তু শুরু করে দাও। আর ভিডিওটা ভালো, ভিডিওটা লাইক করো, আর এবং হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকতে পারো।